বাছাই করা 10টি তাজা খবর, শুরুতে হেডলাইন। রথের দিন গেরুয়া শিবিরের একাধিক কর্মসূচি, রামনবমী পরবর্তী অধ্যায়ে নতুন সংযোজন। বিরাট সুখবর, অর্থমন্ত্রী জেলা ধরে ধরে ৭৮,২১৩ কোটি টাকা দিচ্ছে, কারা পাবে দেখুন। কংগ্রেসের ৪৪ কোটি টাকা, বিজেপির সঙ্গে গোপন চুক্তি। আমি আপনাদের ছোট চৌকিদার বললেন শুভেন্দু। শুভেন্দুকে জবাব দিতে সন্দেশখালীতে পাল্টা সভা টিএমসির। লাস্ট ওয়ার্নিং এর পরেও স্বমহিমায় কেষ্ট, দলীয় নির্দেশ ভুলে হোয়াটসঅ্যাপে দিলেন বিশেষ বার্তা। ২১শে জুলাই শহীদ দিবসের প্রচার এবার কোন পথে ঠিক করে দিল জোড়াফুল শিবির। বোঝাপড়ার পথে ইউনূস, তারেক, হাসিনার দল কি ভাবছে? বিজেপির অফিসে পুলিশের হানা, শুভেন্দু সুকান্ত একযোগে তুলোধনা করল মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর কয়েক ঘন্টা ভারী বৃষ্টিতে ভেসে যাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, টানা দুর্যোগের চরম সতর্কতা বাংলায়। আসছে বিস্তারিত খবরে। রথের দিন গেরুয়া শিবিরের একাধিক কর্মসূচি, রামনবমী পরবর্তী অধ্যায় নতুন সংযোজন। ২৬শে নির্বাচনের আগে আবারও একবার হিন্দুত্বের অস্ত্রের শান। রথযাত্রার দিন একাধিক কর্মসূচি বঙ্গ বিজেপির। রথের দিন কলকাতায় রয়েছে দুটি কর্মসূচি, সেখানে অংশ নেবেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তমলুক এবং মেচেদায় রথযাত্রার অনুষ্ঠানে অংশ নেবেন শুভেন্দু। রবিবার ইতিমধ্যে রথযাত্রা কমিটিগুলির সঙ্গে বৈঠক করেছেন শুভেন্দু অধিকারী। এই কমিটিগুলির আর্থিক সাহায্য করার কথাও বলা হয়েছে। সাধু সন্তদের নিয়ে একটি বৈঠকে শুভেন্দু অধিকারী বললেন, একতা যদি গড়ে না তুলি কি হতে পারে, বাংলাদেশ তার জ্বলন্ত উদাহরণ। সিরাজগঞ্জে রবি ঠাকুরের কাছারি বাড়িটাও ভেঙে তছনছ করে দিয়েছে, যা বলেছি প্রমাণ হয়েছে, মনটা বিচলিত। পুলিশ এখন সক্রিয় যখন হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করেছে। বিরাট খবর, অর্থমন্ত্রী জেলা ধরে ধরে ৭৮,২১৩ কোটি টাকা দিচ্ছে, কারা পাবেন দেখে নিন একেবারে এক্সক্লুসিভ খবর। কোন ভুলে যাওয়া ব্যাংক অ্যাকাউন্ট, ফেলে রাখা বিমা পলিসি কিংবা পুরনো ডিমান্ড অ্যাকাউন্টে আপনার কষ্টার্জিত অর্থ থাকতে পারে, এমনটা কি জানেন? হ্যাঁ, হাজার হাজার মানুষের ভুলে যাওয়া টাকা জমে দাঁড়িয়েছে আজ ৭৮,২১৩ কোটিতে। আর সেই টাকা ফেরত দিতে কেন্দ্র সরকার এবার বিরাট পদক্ষেপ নিচ্ছে। আসলে ভারতে ব্যাংকে, বিমা কোম্পানি বা আর্থিক প্রতিষ্ঠানগুলোতে এমন অনেক অ্যাকাউন্ট রয়েছে যেগুলি বছরের পর বছর ধরে আর ব্যবহার করা হয়নি, আর সেই অ্যাকাউন্টগুলোতে অনেক দাবিহীন অর্থ পড়ে রয়েছে। এবার সেই টাকার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৭৮,০০০ কোটি টাকারও বেশি। আর এই পরিস্থিতির সামনে রেখে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছে যে এই টাকাগুলিকে আবার তাদের মালিকের হাতে ফিরিয়ে দিতে হবে। সম্প্রতি মুম্বাই অনুষ্ঠিত ২৯তম বৈঠকে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, জেলা ধরে ক্যাম্প করে এবার দাবিহীন অর্থ ফেরত দেওয়া হবে। আর এই কাজ যত দ্রুত সম্ভব তত দ্রুত সম্পন্ন করতে হবে। এমনকি এই সিদ্ধান্ত কার্যকর করার জন্য এবার একসঙ্গে আরবিআই, এসিবিআই, আরআরডিএআই, পিএফআরডিএ আধিকারিকরা কাজ করবে। কংগ্রেসের ৪৪ কোটি টাকা, বিজেপির সঙ্গে গোপনে চুক্তি।
দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির জাতীয় মিডিয়া ইনচার্জ অনুরাগ ধান্ডা বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, বিজেপিকে সাহায্য করার জন্য কংগ্রেস 44 কোটি টাকা। তিনি বললেন, বিজেপি কংগ্রেসকে রক্ষা করে যেমন কমনওয়েলথ বা 2G কেলেঙ্কারিতে গান্ধী পরিবারকে ক্লিন চিট দেওয়া হতো, এই অর্থ আপের নেতাদের পরাজিত করার জন্য ব্যবহৃত হয়েছে বলে তিনি সন্দেহ প্রকাশ করেছেন। অনুরাগ ধান্ডা জানিয়েছেন, নির্বাচনের পর দলগুলির জমা দেওয়া নথিতে এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, কংগ্রেসের কোনো জরিপে অস্তিত্ব না থাকা সত্ত্বেও কে তাদের 44 কোটি টাকা দিয়েছে? তুলনায় আপ মাত্র 2000 টাকা এবং বিজেপি এক টাকাও নগদ অনুদান পায়নি। ধান্ডার দাবি, এই অর্থ দিল্লিতে আপের বিরুদ্ধে কৌশলগতভাবে ব্যবহার করা হয়েছে। তিনি আরো বললেন, বিজেপি তদন্ত সংস্থাগুলো এই বিষয়ে নীরব থাকায় এই অভিযোগ আরো জোরালো হয়। আর এই ঘটনা দিল্লির রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আমি আপনাদের ছোট চৌকিদার, বললেন শুভেন্দু। নিজেকে দেশবাসীর চৌকিদার বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, তিনি ছোট চৌকিদার। একই সঙ্গে নিজের বিধানসভা কেন্দ্রের বাসিন্দাদের উদ্দেশ্যে তার বক্তব্য, বিরোধী দলনেতা হিসেবে তিনি যেখানেই কাজ করুন না কেন তার মন্দির হল নন্দীগ্রাম। রবিবার নন্দীগ্রামে বিজেপির একটি সভা থেকে তৃণমূলকে তীব্র আক্রমণ করলেন শুভেন্দু। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, 26-এ সেই নির্বাচনে তৃণমূল হারবে বলে এদিন ফের মন্তব্য করেছেন তিনি। বিধানসভায় বিরোধী দলনেতা 8 মাস বাকি আছে, মমতা থাকবেন না, প্রাক্তন হবেন। এরপর সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বললেন, 26 সালের লড়াইতে সকলের সাহায্য চাইব, নন্দীগ্রামকে সুরক্ষিত রাখবেন। এরপরই নিজেকে ছোট চৌকিদার বলে উল্লেখ করেন শুভেন্দু। বললেন, আমি আপনাদের ছোট চৌকিদার, দেশের বড় চৌকিদার নরেন্দ্র মোদী। আমি হয়তো আপনাদের আনন্দে একবার আসব, দুঃখে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাব। 21-এর নির্বাচনে নন্দীগ্রামে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জয়ী হয়েছিলেন শুভেন্দু। দল বললে এবারও যে তিনি এখানে দাঁড়াতে প্রস্তুত তা বুঝিয়ে দিলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। বললেন, আমার সঙ্গে নন্দীগ্রামের সম্পর্ক অনেক পুরনো। আমি নন্দীগ্রামে প্রথম আসি 2003 সালে, আজকে 2025। আমাকে যদি পার্টি বা আপনারা দাঁড়াতে বলেন তাহলে 26-এর নির্বাচনে 21-এর শোধ হিসেব মানুষের ভালোবাসার মাধ্যমে নিয়ে যাব, এটা আমি জানি। তৃণমূলকে আক্রমণ করে বিরোধী দলনেতা আরো বললেন, আমরা 24 সালে লোকসভা ভোটে এখানে জিতেছি, কেউ বলতে পারবে না তৃণমূলের কারো বাড়িতে হামলা হয়েছে। আর 21-এর নির্বাচনের ফল বেরোনোর পর এখানে বিভিন্ন জায়গায় ঝামেলা করেছে তৃণমূল। আমরা চাই সবাই মিলেমিশে শান্তিতে থাকুক। এই দিন পুলিশকেও তীব্র আক্রমণ করেছেন তিনি। শুভেন্দুকে জবাব দিতে সন্দেশখালীতে পাল্টা সভা টিএমসি। সন্দেশখালী সভা থেকে মহিলাদের নিয়ে বিরূপ মন্তব্য করার অভিযোগ উঠেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। আর তার প্রতিবাদে আগেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। তার প্রতিবাদে আগেই সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। এবার আজ রবিবার সন্দেশখালীতে পাল্টা সভা করেছে শাসক দল। উত্তর 24 পরগনার সন্দেশখালী বিধানসভা এলাকার কোনমারি বাজারে ভারত সেবাশ্রম সংঘের মঠ প্রাঙ্গণে এই সভার আয়োজন করা হয়েছে।
রাজনৈতিক মহলের মধ্যে এই সভা থেকে শুভেন্দুকে তীব্র আক্রমণ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। গত 9 জুন সন্দেশখালীর মঠবাড়িতে দাঁড়িয়ে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সমালোচনা করেছিলেন শুভেন্দু অধিকারী। শুধু সমালোচনাই নয়, 500-1000 টাকার অনুদানের জন্য মায়েরা নিজেদের শাখা সিঁদুর বিসর্জন দিচ্ছেন বলেও মন্তব্য করেছেন তিনি। সেই সঙ্গে প্রতিশ্রুতি দেন, বিজেপি ক্ষমতায় এলে 3000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এই মন্তব্যের বিরুদ্ধে তখনই সরব হয়েছিলেন তৃণমূলের শীর্ষ নেতারা। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেছিলেন, নারীর সম্মানের কথা বিজেপির মুখে মানায় না। বাংলা নারীরা বিরোধী দলনেতার এই অপমান মানতে পারছে না। আর এর আগেও বিজেপি নেতারা বলেছিলেন, ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবেন। লোকসভার সাংসদ কাকলি ঘোষ দস্তিদারও কড়া ভাষায় শুভেন্দুকে আক্রমণ করেছিলেন। তিনি বললেন, শুভেন্দু অধিকারী রাজ্যের মহিলাদের অপমান করেছেন, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। লাস্ট ওয়ার্নিং পরেও স্বমহিমায় কেষ্ট, দলীয় নির্দেশ ভুলে হোয়াটসঅ্যাপে দিলেন বার্তা। বৈঠকের পরেও কি কাটল না জট, নাকি কাজল ভুলে অন্য পথের পথিক হলেন কেষ্ট? বীরভূম তৃণমূলের অন্দরে এখন চলছে এরকমই চর্চা। আগামী 25 তারিখ বুধবার বোলপুরে জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে ডাকা হয়েছে কোর কমিটির বৈঠক। আর সেই বৈঠক ঘিরে তৈরি হয়েছে নতুন চর্চা। কারণ একই সময় একই সঙ্গে বৈঠক ডেকেছেন কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল ও কোর কমিটির চেয়ারপারসন তথা ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। বলে রাখা ভালো, এই বৈঠক কিন্তু একেবারেই ভিন্ন নয়। বৈঠক হবে একটাই, শুধু আহ্বান এসেছে দুই তরফে। সূত্রের খবর, এদিন যে মুহূর্তে বোলপুর জেলা তৃণমূল কংগ্রেসের মূল হোয়াটসঅ্যাপ গ্রুপে বৈঠকে ডাক দিয়েছে কোর কমিটির চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়, তার ক্ষণিক পরে অনুব্রত অনুগামীদের গ্রুপেও ঢোকে একটি বৈঠক বার্তা, যারা একদম নিচে কার্যত নেতৃত্ব বোঝাতে লেখা রয়েছে ধন্যবাদ আনতে অনুব্রত মণ্ডল। 21শে জুলাই শহীদ দিবসের প্রচার এবার কোন পথে ঠিক করে দিল জোড়া ফুল শিবির। আগামী 21শে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের মেগা শহীদ স্মরণ সমাবেশকে কেন্দ্র করে জোরদার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এবার প্রচারের কৌশল চূড়ান্ত করে দেওয়া হয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে, যা দলের সর্বস্তরের কর্মী সমর্থকদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে একটি পেন ড্রাইভের মাধ্যমে। তৃণমূলের নেতৃত্বের নির্দেশ অনুযায়ী 21শে জুলাইয়ের দিকে তাকিয়েই রাজ্যের সব জায়গায় তৃণমূলের প্রচারে একটি নির্দিষ্ট লে আউটের পোস্টার, ব্যানার, ফ্লেক্স ব্যবহার করে সার্বিক অলঙ্করণ হবে এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং সার্বিক অলঙ্করণ কেমন হবে তার ইঙ্গিত শনিবারই তৃণমূলের ফেসবুক পেজ এবং এক্স হ্যান্ডেলে দেওয়া হয়েছে। 21শে জুলাইয়ের কর্মসূচির কথা মাথায় রেখে শনিবার থেকেই তৃণমূলের ফেসবুক পেজ এবং এক্স হ্যান্ডেলের ডিপি পরিবর্তন করা হয়েছে। নতুন ডিপিতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সঙ্গে শহীদ স্মরণে ধর্মতলা চলো বার্তাটি স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। একই সঙ্গে একটি ছোট ভিডিও ক্লিপও আপলোড করা হয়েছে, যা সভার প্রচারককে আরও গতি দেবে। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী শনিবার 21শে জুলাইয়ের প্রস্তুতি নিয়ে দক্ষিণ কলকাতায় তৃণমূলের দপ্তরে এক গুরুত্বপূর্ণ বৈঠক ডাকে। আর এই বৈঠকে তৃণমূলের সাংগঠনিক জেলাগুলির সভাপতি, বীরভূম ও উত্তর কলকাতা কোর কমিটির সমস্ত সদস্য এবং রাজ্যের একাধিক মন্ত্রী উপস্থিত ছিলেন। বৈঠকের পর তৃণমূলের প্রবীণ নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমে বললেন, আমাদের লক্ষ্য 2026 সালের বিধানসভা নির্বাচন। সেদিকে তাকিয়ে এই সমাবেশকে ঐতিহাসিক সমাবেশে পরিণত করব। অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দিতে চাই। তিনি আরো জানালেন, 21শে জুলাইয়ের সভায় বেলা 12টায় শুরু হবে এবং এই বৈঠকের পর থেকেই সমস্ত স্তরের কর্মীরা জোর কদমে প্রচার শুরু করবেন। উল্লেখ্য, লোকসভার বাদল অধিবেশন এবং 21শে জুলাই শুরু হচ্ছে। লোকসভায় তৃণমূল বর্তমানে তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল এবং রাজ্যসভা ও লোকসভা মিলিয়ে তৃণমূল দ্বিতীয় বৃহত্তম দল। 21শে জুলাই তৃণমূলের সবথেকে গুরুত্বপূর্ণ বার্ষিক কর্মসূচি হওয়ায় এই দিন দলের কোনো সাংসদ লোকসভা বা রাজ্যসভার অধিবেশনে উপস্থিত থাকবেন না বলে সুদীপ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তিনি বললেন, 21শে জুলাইয়ের কর্মসূচি অন্য যে কোনো কর্মসূচি থেকে বেশি প্রাধান্য পায়। কেন্দ্রীয় সরকার বিশেষ অধিবেশন করবে না বলে 47 দিন আগে বাদল অধিবেশনের ঘোষণা করেছে। বোঝাপড়ার পথে ইউনূস তারেক, হাসিনার দল কি ভাবছে? বোঝাপড়ার পথে ইউনূস তারেক, হাসিনার দল কি ভাবছে? লন্ডনের হোটেলে মোহাম্মদ ইউনূস ও তারেক জিয়ার বৈঠক ঘিরে নানা মহলে প্রশ্ন। আলোচ্য বিষয় নিয়ে স্বচ্ছতার অভাব এবং ফলাফল ঘিরে সন্দেহ বিরাজ করছে। লন্ডনের হোটেলে মোহাম্মদ ইউনূস এবং তারেক জিয়ার বৈঠক ঘিরে নানা মহলের প্রশ্ন। আলোচ্য বিষয় নিয়ে স্বচ্ছতার অভাব এবং ফলাফল ঘিরে সন্দেহ বিরাজ করছে। তবে এই বৈঠক বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে আওয়ামী লীগের অন্দরে একটি ধারণা আপাতত মিথ্যে প্রতিপন্ন করেছে। দেশে দেশের বাইরে অবস্থানকারী এই দলের নেতাদের অনেককেই আমি বলতে শুনেছি, ওরা নিজেরা নিজেরা মারামারি করবে, মরবে। লন্ডনের বৈঠক প্রমাণ করলো আওয়ামী লীগের ওই নেতাদের ভাববাদী ধারণা মিথ্যে প্রমাণিত হয়েছে। আমি বাংলাদেশের রাজনীতির সামান্য পর্যবেক্ষক, আমার ঠিক উল্টোটা মনে হতো, যে কারণে দ্য ওয়ালে আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন, লেখাপত্র পড়েন, তারা আশা করি অনুধাবন করেছেন। আমি সম্ভবত দুদেশের মিডিয়ায় একমাত্র সাংবাদিক যে লাগাতার এই প্রশ্ন তুলে গিয়েছি, কেন অন্তর্বর্তী সরকার সম্পর্কে মানুষের জন আকাঙ্ক্ষা জন অসন্তোষে পরিণত হওয়ার পরও বিএনপির গর্জনের তুলনায় বর্ষণ কম। আমি বলতে চেয়েছিলাম দুপক্ষ তলে তলে বোঝাফেরা করে চলেছে। বিজেপির অফিসে পুলিশের হানা, শুভেন্দু সুকান্ত একযোগে তুলোধনা করল মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেন্দ্রীয় শিক্ষা এবং উত্তর পূর্ব অঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিজেপি অফিসে পুলিশি অভিযানের তীব্র নিন্দা করেছেন। একে জঘন্য অপরাধ বলে অভিহিত করেছেন। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তালে তাল মিলিয়ে রাজ্য পুলিশ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মজুমদার বলেছেন, এটি পুলিশ পরিচালিত একটি জঘন্য অপরাধ। আমরা আদালতে যাচ্ছি এবং সেটি অফিসারের বিরুদ্ধে এফআইআর দায়ের করছি। মধ্যরাতে তারা বিজেপি অফিসে অভিযান চালিয়ে তালা ভেঙেছে, এটা গ্রহণযোগ্য নয়। বিজেপি বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দল এবং আমরা আইনি ও রাজনৈতিকভাবে এর বিরুদ্ধে লড়াই করব।
সুকান্ত মজুমদার ANI কে বলেছেন। এই বিতর্কের সূত্রপাত হয়েছিল যখন এক্সে অভিযানের একটি ভিডিও শেয়ার করে সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গ পুলিশকে কাঁটাবিহীন এবং পক্ষপাত দুষ্ট বলে অভিহিত করেছিলেন। সুকান্ত মজুমদার লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ পুলিশকে তৃণমূলের দলদাস হিসেবে চিহ্নিত করেছে, আবারও তাদের আসল রূপ প্রকাশ করেছে, একটি কাঁটাবিহীন পক্ষপাত দুষ্ট বাহিনী হিসেবে যা শাসক দলের পুতুল হিসেবে কাজ করে। ঘটনাটি বর্ণনা করে সুকান্ত মজুমদার আরো বলেছেন, গতরাতে প্রায় 2টোর দিকে খাতড়া এবং বাঁকুড়া থানার অফিসাররা চোর ডাকাতের মতো বাঁকুড়া জেলা বিজেপি দলীয় অফিসে ঢুকেছিল। অন্ধকারের আড়ালে গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেছিল। তথাকথিত ক্ষমতার এই লজ্জাজনক প্রদর্শনের মুখোমুখি হয়েছিল আমাদের সাহসী বিজেপি কর্মী এবং স্থানীয় নেতাদের তীব্র প্রতিরোধ, যারা এই ভীরু ভয় দেখানোর কাজের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। আর কয়েক ঘন্টা ভারী বৃষ্টিতে ভেসে যাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ। টানা দুর্যোগের মধ্যে সতর্কতায় বাংলায়। আর কয়েক ঘন্টার অপেক্ষা, তীব্র গরম থেকে মিলবে রেহাই। গত কয়েকদিনে আর্দ্রতাজনিত চরম অস্বস্তি অনুভূত হচ্ছে জেলায় জেলায়। বৃষ্টির পূর্বাভাস থাকলেও তা দেখা মেলেনি। অবশেষে ঘূর্ণাবর্তের জেরে উত্তর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিরাট বদল হতে চলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। আগামী কয়েকদিনের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমবে। বর্তমানে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর এলাকায় ফের তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। অন্যদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, আর এর জেরে বদলে যাবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।